বন্ধুরা, আজকের গল্প টুনির আইসক্রিম। একটি গ্রামে Tuni ও তার দুই ছানা নিয়ে বসবাস করত। টুনির দিনকাল কষ্টে যাচ্ছিল, কারণ তাদের কামাই রোজগার করার মতো কেউ ছিল না। তখন Tuni মনে মনে ভাবতে লাগলো, আমি একটি আইসক্রিমের দোকান দেব আর সেখান থেকে অনেক টাকা উপার্জন করে আমার ছানাদের খাওয়াবো। তো সে কথা মতো সে একটা আইসক্রিমের দোকান দিয়ে দেয়। একদিন নীলটুনি তার ছানাদের বলতেছিল, শুনেছি Tuni ভাই নাকি আইসক্রিমের দোকান দিয়েছে, সেখান থেকে একটা আইসক্রিম নিয়ে আসি। তখন সে উড়তে উড়তে টুনির আইসক্রিমের দোকানে চলে আসে এবং সে এসে বলে, ও Tuni ভাই, আমার ছানার জন্য দুটো আইসক্রিম দাও, তুমি অর্ডার দিয়ে গেলাম, পরে নিয়ে নেব। একথা বলে Tuni সেখান থেকে চলে যায়। আর দোকানদার Tuni বলে, আচ্ছা ঠিক আছে। নীলটুনির মতো কাকও একদিন বলে, কি গো ছানারা, Tuni নাকি আইসক্রিমের দোকান দিয়েছে, সেখান থেকে আইসক্রিম নিয়ে আসি। একথা বলে কাক টুনির আইসক্রিমের দোকানে যায় এবং সেখানে গিয়ে বলে, Tuni ভাই, আমার ছানাদের জন্য দুটো আইসক্রিম লাগবে, আমি তোমার কাছে অর্ডার দিয়ে গেলাম, তুমি বানিয়ে আমার বাসায় নিয়ে যেও। তখন Tuni বলে, আচ্ছা কাক ভাই, আমি নিয়ে যাব। একথা বলে কাক সেখান থেকে চলে যায়। একদিন কবুতরও সেরকম বলে, আমার দুই ছানার তো জন্মদিন, আমি আইসক্রিম খাওয়াবো। আইসক্রিমের দোকানে উড়ে যায় এবং সেখানে গিয়ে বলে, Tuni ভাই, আমার দুই ছানার জন্মদিন, আমার ছানা বলতেছে আইসক্রিম খাবে, শুনেছি তুমি নাকি আইসক্রিমের দোকান দিয়েছো, তাই ভাবলাম তোমার কাছ থেকেই নেই। তখন Tuni বলে, আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিয়ে দেব। একথা বলে কবুতর সেখান থেকে চলে যায়। তখন Tuni বাজার থেকে জিনিসপত্র নিয়ে আসতে শুরু করে আইসক্রিম বানানোর জন্য। তখন চিনি ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে আসে, নিয়ে এসে আইসক্রিম বানাতে শুরু করে এবং প্রত্যেকের বাসায় নিয়ে দিয়ে আসে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।